রাধে রাধে, শুভ সকাল। তো সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো। হরে কৃষ্ণ সকলকে। তো আজকে শনিবার আর কালকে হচ্ছে রবিবার। তো রবিবার কালকে সাত তারিখে আমাদের ইংরেজি বছরের প্রথম মাসেই প্রথম একাদশী, সফলা একাদশী কালকে সাতই জানুয়ারিতে। তো সকলেই সফলা একাদশী অবশ্যই করবেন, জীবনে অনেক সফলতা হবে সফলা একাদশী করলে। ভগবান কৃষ্ণের স্মরণ করে সবাই যারা যারা এখনও একাদশী শুরু করনি তারা শুরু করো। একাদশী শুধু বিধবারা নয়, সধবারাও করতে পারে। ছোট ছোট বাচ্চা থেকে বাচ্চা থেকে শুরু করে বয়স্ক, কুমারী, বিবাহিত আর বিধবা সকলেই একাদশী, এই একাদশীটি করতে পারো। তো সফলা একাদশী করার জন্য আমরা কী কী নিয়ম পালন করব? তো একাদশীর দিন আমরা অন্ন কখনোই খাবো না, যে কোনো একাদশীতেই, শুধু সফলা একাদশীতে নয়, অন্ন আমরা গ্রহণ করব না, অন্ন জাতীয় যে কোনো জিনিস আমরা গ্রহণ করব না, কোনো রকমের ডাল গ্রহণ ডাল সেবা করব না। আর হচ্ছে সবজি খাবো আমরা, সবজিতে আমরা হলুদ দিতে পারবো না। আর সানফ্লাওয়ারের তেল আমরা ব্যবহার করতে পারি সবজিতে। আর হচ্ছে সিন্দুক লবণটা আমরা ব্যবহার করতে পারবো। আর সবজির মধ্যে আমরা গাজর, মূলো, সিম, পুঁই শাক আর শাক জাতীয় কোনো খাবার আমরা সবজি আমরা খাবো না। আর একাদশীর আগের দিন আমরা নেশা জাতীয় সব জিনিস বর্জন করব। যারা নেশা করো তারা নেশা জাতীয় জিনিস বর্জন করবেন। আর একাদশীর দিনও কোনো রকমের নেশা জাতীয় খাবার খাওয়া যাবে না। একাদশীর আগের দিন যারা আমিষ খান তারা আমিষ খাবেন না, একাদশীর দিন তো নয়, আর একাদশীর পরের দিনও আমিষ খাবার বর্জন করতে হবে।